বন্ধুরা, Muku's Kitchen সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। দেখুন, আজকে আমি দেখাবো কিভাবে ছোট আলু দিয়ে খুব সুন্দর আলুর দম করা যায়। ধাবাতে কিংবা রেস্তোরাঁতে যেভাবে করে না, স্বাদটা ঠিক অন্যরকম। ঠিক সেইভাবে আজকে আলুর দমটা বাড়িতে করে দেখাবো যে কিভাবে স্বাদটা ওরা তৈরি করে। এখানে রেখেছি আমি 500 গ্রাম ছোট আলু, এই বটির পিছন দিয়ে ঘষে ছালটাকে তুলে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। আর এখানে রেখেছি দুটো টমেটো, এইভাবে কুচো করে কেটে রেখেছি। এখানে রেখেছি এতটা মটরশুঁটি, আর এখানে দুটো গোটা পেঁয়াজ রেখেছি কেটে। এখানে ছোট চামচের 1 চামচ মতো আদা কুচি করে রেখেছি। আর এখানে রেখেছি 5টা কাজু বাদাম, এখানে দুটো কাঁচা লঙ্কা, আর এখানে রেখেছি একটা গোটা রসুনের কোয়া এভাবে বেছে রেখেছি। এখন এই সব উপকরণ দিয়ে আমি এখানে এই ছোট আলু দিয়ে আলুর দমটা তৈরি করব। তা চলুন তাহলে দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করি এই ছোট আলু দিয়ে আলুর দম। কড়াতে তেল দিয়েছি 4 চামচ, তেলটি গরম হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো কেটে রাখা এই পেঁয়াজটিকে দিয়ে দেবো। পেঁয়াজটিকে দিয়ে এখানে আমি পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে আমি এখানে এই আদাটাকে দিয়ে দেবো, কোচানো আদা, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর এই রসুনের কোয়াগুলোকে দিয়ে দেবো। আর দেবো একটা এই শুকনো লঙ্কা দিয়ে দেবো এখানে, আর দেবো 5টা কাজু বাদাম। এগুলোকে ভালো করে আমি এখন একটুখানি লাল করে ভেজে নেব। এই পেঁয়াজ আদা রসুনের মশলাটি যখন ঠিক এইভাবে ভাজি হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে কেটে রাখা দুটো টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে টমেটোটাকে এইভাবে একটুখানি এই মশলাটার সঙ্গে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে গ্রাইন্ডারে দিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। তাহলে এই আলুর দমের স্বাদটা হবে অন্যরকম একদম। এবারে ভালো করে ভেজে নেবো যে টমেটোটা। এই ভাজি মশলাটা এই মিক্সারটার মধ্যে দিয়েছি। এখন এটাকে বেশ সুন্দর করে মিহি পেস্ট করে নেব। কড়াতে 3 চামচ তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখন এখানে ধুয়ে রাখা ছোট আলুগুলোকে দিয়ে দেবো এর মধ্যে।
আলুটাকে দিয়ে ভালো করে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে একটুখানি ভেজে নেবো। এটা লাল করে এটাকে ভেজে নেবো। এই আলুটা এতটা ভাজি হলে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এই কড়াইশুঁটিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নেবো। এটা আলুটাকে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে কি হবে, একদম সিদ্ধ হয়ে যাবে আলুটা। ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। আলুগুলো খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়েছি 2 চামচ। এখন এখানে আমি দিয়ে দেবো, এখানে রেখেছি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছেঁড়া আর কিছুটা গোটা জিরে। এটাকে আমি ফোড়ন দিয়ে দেবো। এবার আমি এখানে দিয়ে দেবো এই পেস্ট করে রাখা মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, যেহেতু আগের মধ্যে দিয়েছিলাম আমি লবণ, এখন এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে একটুখানি কষিয়ে নেব। মশলাটি আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি এই মিক্সচারের কৌটা ধোয়া জলটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এই মশলার জলটি ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে আস্তে আস্তে এই আলুগুলোকে দিয়ে দেবো। এক এক করে আলুগুলোকে সব এখানে দিয়ে দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। একটুখানি সিদ্ধ হতে তো একটু সময় লাগবে, অর্ধেকটা হয়ে গেছে অবশ্য ভাজির সময়। এখন ওটাকে আমি এভাবে ঢাকা দিয়ে আঁচটাকে জোর বাড়িয়ে রেখে দেবো। আলুর দমটি আমার হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব, এখানে আমার আগে থেকে গুঁড়ো করে রাখা এই জিরে, ধনিয়া আর গোলমরিচের গুঁড়ো, এটা আমি 2 চামচ দিয়ে দেব। আর এখানে দিয়ে দেবো আমি রেখেছি ভাজি করে রাখা এই গরম মশলা, এটাকে দিয়ে দেবো। এটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব।
নাড়িয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমার ছাদ বাগান থেকে আনা এই যে ধনের গাছ। কি সুন্দর হয়েছে বন্ধুরা, দেখলে মনটা ভরে যায়। এই ধনে পাতাটা এর উপরে দেব, দিয়ে আমি এটাকে এর মধ্যে দিয়ে দেব। চিনিটা দেওয়া হয়নি, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো 1 চামচ। এখানে আমি এই বড় টেবিল চামচের 1 চামচ চিনি দিয়ে দেবো আর 1 চামচ ঘি দিয়ে দেবো এর উপরে, দিয়ে এটাকে নামিয়ে দেবো। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা যে কত সুন্দর স্বাদ এইভাবে এই ছোট আলুর দমে। এইভাবে আমি এটাকে এখন নামিয়ে নেবো। এটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এই যে আমার ছোট আলুর দমটি হয়ে গেছে, নামিয়ে এনেছি। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতে ওই রকম খুব সুন্দর লাগবে খেতে। এইভাবে আপনারা বানাবেন, আমি যেভাবে ঠিক বানিয়েছি এইভাবেই বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো। নেমন্তন্ন অনুষ্ঠান বাড়ি কিংবা ওই যে ধাবাতে তৈরি করে ঠিক তার থেকেও বেশি স্বাদের হবে। আর আমার এই ধনে গাছটা দেখেছেন তো, ছাদ বাগান হয়েছে, এত কচি না, এই যে পাতাটা একদম দেখুন কত কচি পাতা, এটাকে তুলে ওর মধ্যে দিয়েছি। আপনারা যদি এইভাবে গাছ লাগান, এরকম সদ্য তুলে আনা গাছের পাতা দিলে আরো স্বাদটা হবে দ্বিগুণ। এইভাবে বানাবেন। আর এইরকম সহজ পদ্ধতিতে ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। এরকম সহজ পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন মনে হবে পিকনিক শুরু হয়ে গেছে ঘরের মধ্যেই। নিজেরাই পিকনিক তৈরি করতে পারবেন। এইভাবে তৈরি করে খাবেন আর খুব আনন্দ করবেন সবাই।